এত পুরু হয়ে সর পড়েছে, পুরো রাবড়ির মতো লাগছে দেখতে। এটা দিয়েই কিন্তু নবান্ন মাখানো হবে। দুধ মেরে মেরে জাল দিয়ে একদম ক্ষীরের মতো করা হয়। মা কিন্তু একদম ভোরবেলা উঠে স্নান করে পুজো টুজো দিয়ে নবান্ন মাখাতে বসে গেছে। আর এই দেখুন আমাদের রান্নার ঠাকুরও রান্না শুরু করে দিয়েছে। মানে আমার বাবা, মা, আমি তিনজনেই আছি, আমি একটু হেল্প করে দিচ্ছি।
এবার তাকাও।
আর এই দেখুন কার্তিক ঠাকুর। আমাদের এখানে কিন্তু নবান্নে অনেকগুলো নবান কার্তিক ঠাকুর হয়। তো পুজো হয়ে গেছে, প্রসাদও চলে এসেছে। আর আমাদের এদিকে নবান্নও পুরো রেডি। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন বা নব অন্ন। আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব, সেটাই হলো নবান্ন উৎসব। এবার এক এক জায়গায় এক এক রকমভাবে সেটা পালন করা হয়। সাধারণত বাংলা অঘ্রাণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। কোথাও কোথাও আবার মাঘ মাসেও কিন্তু নবান্ন উৎসব উদযাপনের প্রথা রয়েছে। আগেকার মানুষ কিন্তু আরও অনেক বড় করে ঘটা করে এই উৎসব পালন করত। তখন পরিবারের লোকজনও অনেক বেশি ছিল। এখন পরিবারের লোকজনও কমে গেছে আর আয়োজনও কমে গেছে। তবে আজও গ্রাম বাংলার ঘরে ঘরে আনন্দ করেই পালিত হয় এই নবান্ন উৎসব। সময় বদলেছে ঠিকই, তবে এখনও গ্রাম বাংলা বহন করে নিয়ে চলেছে সেই পুরনো রীতিনীতি। তার মধ্যে একটি হলো নবান্ন উৎসব। অনেক রকমের রান্নাবান্নার আয়োজন করা হয়, থাকে বিভিন্ন রকমের পদ।
তার মধ্যে
অন্যতম হলো নবান্নের শুক্তনি। এটা কিন্তু শুক্তো নয়, সব রকমের সবজি ছাঁকা তেলে আগে ভেজে ভেজে তুলে নিতে হয়, তারপরে এটা বানানো হয়। এটা খেতে অসাধারণ হয়। এছাড়াও আছে নানান রকমের ভাজা সবজি, আর পায়েস তো আছেই। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর সবজি এবং পায়েসে যত যা কিছু মশলা ছিল আমি সব দিয়ে দিলাম। সবজিগুলো, শুক্তনি এগুলোতে কিন্তু ভাজা মশলা দেওয়া হয়, আর পায়েসে দিলাম এলাচ গুঁড়ো। এখন মা বাউস্তকে ভোগ লাগাচ্ছে। প্রথমে বাউস্তকে ভোগ দেওয়া হয়, তবে সেটা কিন্তু পঞ্জিকার তিথি নিয়ম অনুসারে সেটা দেখে তারপর দেওয়া হয়। সবার খাওয়া হয়ে গেছে, এখন বৌদি আর আমি খেতে বসেছি। মা আমাদেরকে খেতে দিল, এবার বসবে।
কেমন খাচ্ছ বলো?
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনাদের নবান্ন উৎসব কিভাবে পালন করা হয় সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।